প্রিয় শিক্ষার্থীরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা বাংলা বানানের ধারাবাহিকতায় আজ ২৫তম ক্লাসে পদার্পণ করেছি। তো আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে একটা হলো রস্যৌ, একটা দীর্ঘ আর একটা রস্যৌ, অর্থাৎ এরকম কিছু বানান রয়েছে যে বানানে প্রথমে রস্যৌকার ব্যবহৃত হবে, পরবর্তীতে দীর্ঘকার, পরবর্তীতে আবার রস্যৌকার। এরকম একটি গুরুত্বপূর্ণ বানান আপনারা দেখেছেন, খুবই ইম্পর্টেন্ট বানানটি, এতটাই গুরুত্বপূর্ণ একবার দুবার না বারবার বিভিন্ন চাকরি এবং অ্যাডমিশন পরীক্ষায় এসে থাকে। যেরকম মুমূর্ষু বানানটি, কি বানান? মুমূর্ষু। এখনও কিন্তু আমরা অনেকে ভুল করে থাকি। তাহলে মুমূর্ষু বানানে কি হচ্ছে বলুন? মুমূর্ষু বানানটি তাহলে আমাদের এই প্রথম কথাটা অনুযায়ী, অর্থাৎ প্রথমে রস্যৌকার, তারপরে দীর্ঘৌকার, পরবর্তীতে আবার একটা রস্যৌকার। এটা হলো মুমূর্ষু বানানের লেখার নিয়ম। তো পরবর্তীতে আমরা দেখি তিনটাই রস্যৌকার। দেখেন রস্যু রস্যু রস্যু, তিনটাই রস্যৌকার রয়েছে। এরকম কিছু বানান, যেমন এগুলো খুবই পরীক্ষায় এসে থাকে, যেমন মুমুক্ষু। আমরা একটু লিখি মুমুক্ষু। মুমুক্ষু বানানে তাহলে তিনটাই রস্যৌকার। এরকম আরও বানান রয়েছে পুঙ্খানুপুঙ্খ। পুঙ্খানু একটু লিখি, পুঙ্খানু, এটাও রস্যৌকার। আবার পুঙ্খ যখন লিখব তখন রস্যৌকার। তাহলে পুঙ্খানুপুঙ্খ বানানো রস্যৌকার। এরকম আরও বানান রয়েছে, যেমন বুভুক্ষু, এটাও অনেক পরীক্ষায় এসে থাকে, বুভুক্ষু। তাহলে তিনটিতে রস্যুকার রয়েছে। এরকম মোস্ট ইম্পর্টেন্ট বানান আমরা কয়টি পেলাম? তিনটি। একটি হলো মুমুক্ষু, আরেকটি হলো পুঙ্খানুপুঙ্খ, আরেকটা হলো বুভুক্ষু। এবার দেখি চারটাই রস্যৌকার। দেখেন বিষয়টা খুবই আশ্চর্যজনক ব্যাপার, চারটিতেই কি রয়েছে? রস্যৌকার রয়েছে। এরকম কিছু শব্দ রস্যৌকার, চারটি রস্যৌকার একই রকমভাবে আসবে। এরকম একটি বানান হলো, প্রথমত এরকম একটি বানান খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো মুহুর্মুহু। মুহুর মুহু, তাহলে রেপটা কোথায় হবে? মুহুর মুহু, অর্থাৎ এই জায়গাতে। বিষয়টা কি আপনারা সকলে কি বুঝতে পেরেছেন? এটা হলো মুহুর মুহু বানান। এরকম আরও বানান রয়েছে, যেমন দুরু দুরু, দুরু দুরু। তাই দুরু দুরু বানানে প্রত্যেকটাতে কিন্তু রস্যুকার, দয়ের নিচেও রস্যুকার, রয়ের নিচেও রস্যুকার। বিষয়টা আশা করি বুঝেছেন। এখন একটা জিনিস একটু ভেঙে না বললেই নয়, যেমন এখানে মুহুর্মুহু বানানটি যেটা এখানে দিয়েছি, এটার যদি একটু বিশ্লেষণ করি তাহলে ব্যাপারটা এরকম হবে। এই যে হয়, এই যে রুশু, ব্যাপারটা এরকম, মুহুর, এই যে মু, এই যে হয় রুশু, মুহুর মুহু। এই হয় রুশু যেটা আমরা সাধারণত লিখে থাকি এরকম হয়ের রুশুকার, এটাকে এইভাবে না লিখে এটাকে লিখতে হয় এরকমভাবে, এই যে এইটা, এটার মানেই হলো কি, হয়ের মধ্যে কি হয়ে গেছে, রুশুকার ব্যবহৃত হয়েছে। এখানে কিন্তু আমরা সেটাই ব্যবহার, মানে এখানে ব্যবহার করেছি বিষয়টা এরকম। ওকে, তার মানে এটাকে মুহুর্মুহু বানানটা এইভাবে না লিখে এই যে এটা লিখেছি, এটা কীরকম আরেকবার একটু লিখে দেখাচ্ছি। এইটা, এই যে এইটা, এই যে মুহুর মু, এই যে এইটা, অর্থাৎ হয় রুশুকারটা সাধারণত বই পুস্তকে এইখানেই যুক্ত হয়ে যায়। আশা করি বিষয়টি আপনারা সকলে বুঝতে পেরেছেন। এই কয়েকটি বানান এত ইম্পর্টেন্ট যে আপনারা অবশ্যই দেখেছেন বিষয়গুলো। এইগুলো থেকে বিভিন্ন অ্যাডমিশন পরীক্ষা, বিশেষ পরীক্ষায় খুবই খুবই বারবার বিগত বছরে এসেছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা পরের বিষয়ে আলোচনা চলে যাই। এর পরবর্তীতে আমরা এখানে দেখছি যে তিনটিতেই রস্বইকার রয়েছে, এরকম কিছু শব্দ আমরা দেখে নেব যেগুলো বিগত পরীক্ষা খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ বানানের তিনটিতেই রস্বইকার ব্যবহার করা হয়েছে। এরকম বানান হলো একটি নির্মিত, যেমন এই নির্মিতকে যখন আমরা বলবো নির্মিতি, তখন তিনটাতে কী হবে, রস্বইকার। এরকম প্রতিনিধি, প্রতিনিধি, তাহলে প্রতিনিধি বানানো কী হবে, তিনটাই দীর্ঘইকার। এরকম আরও রয়েছে দিক বিদিক, দিক বিদিক। আরও যদি বানান এরকম দিতে থাকি তাহলে একটু লিখি আর কি, আরও দেওয়া যায়, যেমন নিরিবিলি, নিরিবিলি, অর্থাৎ তিনটি দীর্ঘইকার, রস্বইকার। এরকম অপিনিহিতি, চারটি হবে অপরিনিহিত, অপি নিহিত, অপরিনিহিত বানানে তাহলে কি প্রত্যেকটি রস্বইকার। এরকম আরও রয়েছে পরিস্থিতি, পরিস্থিতি, এরকম আরও বহু শব্দ রয়েছে, এখানে একাংশ দেওয়া হয়েছে, এগুলো বিশেষ আকারে মনে রাখবো আমরা। এর পরবর্তীতে একটি রস্বইকার, তারপরে দীর্ঘইকার, তারপরে আবার রস্বইকার, এরকম কিছু শব্দ রয়েছে। বিষয়গুলোকে একটু নিচের দিকে এখানে লিখি, হ্যাঁ, আপনাদের দেখার সুবিধার্থে একটু নিচে করে দিচ্ছি। হ্যাঁ, ওকে, যেরকম পিপিলিকা খুবই গুরুত্বপূর্ণ বানান, পিপিলিকা। তাহলে পিপিলিকা বানানে কি প্রথমে রস্বইকার, তারপরে দীর্ঘইকার, তার পরবর্তীতে আবারও রস্বইকার। এরকম বিভীষণ, প্রথমে রস্বইকার, তারপরে দীর্ঘইকার, বিভীষণটাকে যখন বিভীষিকা বলবো তখন আরেকটি রস্বইকার ব্যবহৃত হবে আমাদের, এরকম বিভীষিকা। ওকে, আরও আমরা বলতে পারি যেমন নিপীড়ন। এখন নিপীড়নকে যখন বলবো নিপীড়িত, তখন ব্যাপারটা আরেকটা রস্বইকার চলে আসবে, অর্থাৎ একটি রস্বইকার, একটি দীর্ঘইকার, আরেকটি রস্বইকার। আশা করি আজকের আলোচনাটি সকলে বুঝতে পেরেছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা। এই কনফিউজগুলো বিগত পরীক্ষায় এসে থাকে আর আমরা বারংবার এগুলো ভুল করে থাকি। তো আজকের এই ক্লাসটি করার পর আশা করি আপনারা আর এগুলো ভুল করবেন না, একটু বারবার রিভিশন দিয়ে মনে রাখার চেষ্টা করবেন। তো আজ এ পর্যন্তই। আমাদের এরকম ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসগুলোর আমাদের পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আরও মজার কিছু নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন।